সকাল সকাল পানি দেওয়া হচ্ছে না গাছে?
হ্যাঁ, পানি দিচ্ছি আজকে, বুঝছো? আমাদের ছাদের যে গাছগুলো আছে এবং আমরা ছাদে কি কি করলাম এগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের দর্শকদের।
হুম।
তো ফার্স্টেই আমি তোমাকে দেখাচ্ছি, তুমি এদিকে আসো।
হুম।
তো এখানে এ প্যাটার্নের একটা আমরা ছাদে মাচা করেছি। দেখুন, মাচাটাও অনেক শক্ত হয়েছে, অনেক মজবুত। তো এগুলা এই সবটা মাচায় হচ্ছে কি, এখানে হচ্ছে শশা। তো এগুলা হচ্ছে তোমার ওই জাপানিজ যে লম্বা শশাগুলো আছে না, ওই জাপানিজ লম্বা শশা।
হুম।
আর ওই পাশে কিছু অ্যারাবিয়ান শশা আছে। আসো এদিকে আসো দেখ। আর এই ব্যাগগুলোতে এই পাশে যে মাচাটা, এই দেখো, এগুলো হচ্ছে তোমার থাই করলা। এই যে এখানে তিনটা গাছ আছে থাই করলা। এগুলো হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা। আর এই পাশে এদিকে আসো, এই দেখো, এগুলো হচ্ছে তোমার অ্যারাবিয়ান শশা, এগুলো হচ্ছে অ্যারাবিয়ান শশা। আর এগুলো অ্যারাবিয়ান শশা। এই পাশের গুলো, এই দেখো তুমি গাছগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখো গাছগুলোতে কোনো রোগ বালাইও নাই, কোনো পোকাও নেই।
হুম।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই দেখো,
মাশাল্লাহ।
দেখছো মাচাটাও অনেক শক্ত। আপনারা চাইলে এইভাবে ছাদে মাচা রেডি করতে পারেন এই প্যাটার্নের।
হুম।
মাচাটা তুমি দেখাও, বলার থেকে দেখানোটা বেস্ট, তাহলে ওইভাবে ওনারা রেডি করতে পারবে। ইট দিয়ে বস্তার দুই পাশে বস্তা দিয়ে তারপরে হচ্ছে অনেকগুলো বাঁশ দিয়ে করা হয়েছে, রেডি করা হয়েছে।
সামনের রোজায় খেতে পারবো না?
আচ্ছা জি, হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ খেতে পারবো।
সামনের রোজায়।
এই দেখো এই গাছগুলো দেখো। আচ্ছা, আর এই পাশের যে মাচাটা আছে এটাই মেইনলি আমরা তরমুজের জন্য করেছি। এই প্রত্যেকটা বস্তায় আছে তরমুজ আছে, তরমুজের চারা আছে। এদিকে আসো, এই দেখো এখানে
আমি তো খুব এক্সাইটেড হচ্ছে তরমুজ খাওয়া নিয়ে, কবে তরমুজ খাইতে পারবো।
এগুলা হচ্ছে তোমার ওই তরমুজ। তো আমরা মেইনলি রোজার সময় তোমার তরমুজের অনেক দাম থাকে, তো রোজার সময় যাতে আমরা তরমুজ খেতে পারি সেজন্য আমাদের এই প্রত্যেকটা বস্তায় তরমুজ লাগানো। হ্যাঁ, তারপরে এদিকে আসো, এদিকে আসো। এগুলো সবগুলো বস্তায় হচ্ছে তরমুজ। এগুলো হচ্ছে তরমুজ।
আচ্ছা, আমরা চলো
এগুলো আবার ঝিঙ্গা। আর এই পাশে আসো, এই পাশে হচ্ছে আমাদের মরিচ।
আমাদের হচ্ছে ক্যাপসিকাম।
এইগুলা সব হচ্ছে তোমার বোম্বাই মরিচ। এগুলো বোম্বাই মরিচ, দেখছো? এগুলো সবগুলো হচ্ছে বোম্বাই মরিচ। আর এই পাশে হচ্ছে আমাদের কতগুলো ক্যাপসিকাম লাগিয়েছি, ঠিক আছে? ক্যাপসিকাম গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। অলরেডি এই যে ক্যাপসিকামের ফুলও চলে আসছে। হ্যাঁ, এই দেখো ফুল চলে আসছে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কোনো রোগ বালাই কোনো পোকা নেই। এই পাশে দেখছো?
হুম।
এই দেখো, এখানে আবার তোমার ওই ঝিঙ্গা লাগিয়েছিলাম, ঝিঙ্গার গাছগুলো দেখো মাশাআল্লাহ কত সুন্দর। এই ঝিঙ্গার তোমার গাছগুলো উঠবে হচ্ছে এই মাচায়। এখানেও আছে দেখো, এই দেখো।
হ্যাঁ দেখছি, দেখাচ্ছি।
গাছগুলা কাছে আসো, গাছগুলা দেখলে তোমার এমনিতেই মন ভালো হয়ে যাবে, কত সুন্দর হয়েছে ইনশাল্লাহ,
অনেক সুন্দর।
তো আমি বলবো আমাদের দর্শকদের, আপনার ছাদে যদি জায়গা থাকে, আমরা কিন্তু এখানে আমাদের নিজের বাসা না, আমরা কক্সবাজারে যেহেতু জব করি, তো আমরা আসলে যে বাসায় থাকি, তো ওনাকে আমরা অ্যাকচুয়ালি বলেছিলাম যে আমরা ছাদে গাছ টাছ লাগাবো, কিছু একটা করতে চাই। তো উনি যখন আমাদের পারমিশন দিয়েছে, তারপরে আমরা ছাদে এটা আমরা রেডি করেছি। তো আমি যদি বাসায়ও আমার ওইরকম স্পেস হয়, আমিও বাসায়ও করব। আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি বাসার ছাদে জায়গা থাকে, মানে যেখানে জায়গা থাকুক, কৃষিকাজের সাথে ইনভলভ থাকলে মন ফ্রেশ থাকে। যেমন আমি আজকে সকালে উঠেই এখানে পানি দিতে আসলাম, হ্যাঁ, তারপরে বিকালে একবার পানি দিই, গাছগুলো দেখি, অন্যরকম একটা তৃপ্তি। তো আজকে এতটুকুই, অন্য আরেকদিন কথা হবে। আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের পরবর্তী আমাদের ছাদ বাগানে আরও কি কি করেছি। আর ওই পাশে আপনাদের আরেকটা কি বলে রাখি, ওই পাশে আমরা একটা ছোট শেড করব, তো ওইটা যখন করি তখন আপনাদের আবার আমি <coughs> দেখাবো। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পেজটা ফলো দিবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।